বাংলাদেশে আওয়ামী লীগকে টেনে হেঁচড়ে নামাবার মতো ক্ষমতা কারো নাই। তারা পেছন দরজা দিয়ে ক্ষমতা যাওয়ার আগেও করেছে, এখনো করছে। আজকে বাংলাদেশ যখন এগিয়ে চলেছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, তখন ষড়যন্ত্রের কোনো সীমা নাই। তারা একটি দল বিএনপি জামাত, যারা স্বাধীনতা মানে না, আইন কানুন মানে না, বিচার মানে না, গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক সেটা চায় না। তারা পেছন দরজা দিয়ে ক্ষমতা যাওয়ার আগেও করেছে, এখনো করছে। তারা ভোটে বিশ্বাসী না, তারা আন্দোলন না স্বৈরাচারী কায়দায় আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে তারা সরকারকে হটাতে চায়। কিন্তু আজকে পরিষ্কার বলতে চাই, যখনই দেশে কোনো অসুবিধা দেখা দেয়, শিল্পীরা, সাংস্কৃতিক জোটের নেতাকর্মীরা রাজপথে নেমে আসে। তার ইতিহাস প্রায় 50 বছরের। এই ধারা অব্যাহত রাখার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। আজকে সামনে নির্বাচন, আর মাত্র 2 থেকে 3 মাস সময় হাতে রয়েছে। সারা বাংলাদেশে নির্বাচনের ডামাডোল বেজে গেছে, সারা বাংলাদেশে নির্বাচনের প্রচার শুরু হয়েছে, জয় জয়কার। আর একটি দল সুষ্ঠু অবাধ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা আগুন সন্ত্রাসের মধ্য দিয়ে, তারা সন্ত্রাসের মধ্য দিয়ে যেই দলটি 5বার কানাডিয়া আদালতে সন্ত্রাসী দল হিসেবে পরিচিত, আমেরিকাও স্বীকার করেছে এটা সন্ত্রাসী দল। তার সাথে একটা যোগ করতে চাই, এই বিএনপি জামাত হইল সন্ত্রাসী দল এবং খুনি দল। তারা শুধু খুন করে, রক্ত চায়। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত, তার স্ত্রী খালেদা জিয়া, তার পুত্র তারেক জিয়া জননেত্রী শেখ হাসিনাকে 17 বার হত্যা করার চেষ্টা করেছে। সর্বশেষ গ্রেনেড হামলার মধ্য দিয়ে তারা আওয়ামী লীগের চিরতরে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিলেন। গ্রেনেড হামলা আইবি আবার সহ 22 জন শহীদ হয়েছেন। আপনাদের দোয়া জননীতি বেঁচে গেছেন। এখনো একই কায়দায় এই 75-এর খুনি, 71-এর খুনি, 3রা নভেম্বরের খুনি একই সূত্রে কথা। তারা শেখ হাসিনাকে হত্যা করতে চায়, তারা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে চায় টেনে হেঁচড়ে। আজকে এই সাংস্কৃতিক জোটের কাছে অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগকে টেনে হেঁচড়ে নামাবার মতো ক্ষমতা কারো নাই। এটা স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সংগঠন। যেই দল 1971 সালে আমরা সেই সপ্তম নৌবহরকে দেখেছি, তাদেরকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা 1971 সালে। সেই অপশক্তি আবারও বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠেছে। তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য, কান খাড়া রাখার জন্য, সজাগ থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রেখে আবার রানাকে অসুস্থ শরীর, রানার জন্য আপনারা দোয়া করবেন। অত্যন্ত পরিশ্রমী সাংস্কৃতিক একজন কর্মী নেতা, তার দীর্ঘায়ু কামনা করি আমরা। এবং এই জোটের সভাপতি রফিক ভাই রয়েছেন এখানে, অরূপ রয়েছেন, বলরাম পোদ্দার রয়েছেন। আপনারা সাংস্কৃতিক অঙ্গনে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেন, আপনারা সেটা অব্যাহত রাখবেন। যখন যেই সময় আমাদের ডাকবেন আমরা আপনাদের পাশে থাকব।